নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Na Jana Kichu তথ্যে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব একান্ন পীঠের প্রথম পীঠ মাতা হিংলাজ মন্দির সম্পর্কে, যা অবস্থিত Pakistan এর বেলুচিস্তানে এবং Pakistan ভূখণ্ড থেকে স্বাধীন হওয়ার জন্য যেখানে বেলুচ সৈন্যরা বর্তমানে সংগ্রাম করছে। কথিত আছে এখানে সতীর ব্রহ্মরন্ধ্র বা মস্তিষ্ক পতিত হয়েছিল। হিঙ্গুল নদীর তীরে দুর্গম পর্বতে এই মন্দির অবস্থিত রয়েছে এবং এই মন্দিরেই মাতা হিংলাজ শিলারূপে অবস্থান করছেন। এখানকার ভৈরব হলেন ভীমলোচন। চন্দ্রগুপ্ত আগ্নেয়গিরিতে এই ভৈরব অবস্থান করছেন এবং এটা বিশ্বাস করা হয় যে সম্পূর্ণরূপে পবিত্র এবং শুদ্ধ না হলে মাতার কাছে যাওয়া যায় না। তার জন্য প্রথমে ভৈরবের কাছে যেতে লাগে এবং ভৈরবের কাছে নিজের সমস্ত অপরাধ স্বীকার করে আগে অন্তর পরিশুদ্ধ হতে লাগে এবং তারপরে ভগবান গণেশজির দর্শন করবার পরেই মাতা হিংলাজের কাছে যাওয়ার অনুমতি পাওয়া যায়। পূর্বে অনেক দুর্গম পথ, মরুপথ অতিক্রম করে তবেই এই মন্দিরে যাওয়া যেত। তবে বর্তমানে যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নতি হওয়ার ফলে মানুষ খুব সহজেই এই মন্দিরে যেতে পারে। শুধু হিন্দুরা নয়, অহিন্দু যারা রয়েছে বা বিধর্মী যারা রয়েছে তারাও মাতা হিংলাজকে যথেষ্ট সম্মান এবং ভক্তি করে। মুসলমানরা এই মাতা হিংলাজের যে তীর্থযাত্রা তাকে নানিকি হজ বলে তারা উল্লেখ করে এবং তারাও সেই তীর্থে অংশগ্রহণ করে এবং তীর্থযাত্রীদের সহায়তা করে। তো যাই হোক, মূলত এটা বিশ্বাস করা হয় যে সমগ্র বালুচিস্তানের অভিভাবিকা হিসাবে মা হিংলাজ এখানে অবস্থান করছেন। তো বন্ধুরা, আপনারা কারা কারা মা হিংলাজের মন্দির দর্শন করেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং আর কোন কোন বিষয় নিয়ে ভিডিও করলে আপনাদের ভালো লাগবে বা আপনারা জানতে চান সেটাও আমাদের জানাবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।